Ready? Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আর চিনিও, চিনিকে দেখা, আমি আর চিনিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন টাইম হচ্ছে 12টার কাছাকাছি। তো আমি আজকে তোমাদের কাছে দেখাবো, অনেকদিন হয়ে গেল কোনো ভিডিও আমি আপলোড করছি না, তো আজকে ভাবলাম একটা ভিডিও করি। তো আজকে দেখাবো চিনির পুজো collection. এর মধ্যে কিছু জামা আছে আর এর মধ্যেও আছে। তো চিনির বাজার মোটামুটি কমপ্লিট, আরও কিছু কিনলেই ফুল কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, চলো স্টার্ট করি। অনেকগুলো জামা হয়েছে, তো আমরা আরেকদিন যেতে হবে বাজার, সেদিনকে আরো দুটো হয়তো চিনির জন্য কিনবো। আপাতত যেগুলো হয়েছে সেগুলোই দেখো। কোনটা এইভাবে ধরবো, হ্যাঁ চলো ফার্স্টে এটা দিয়ে স্টার্ট করবো। সামনে আন, সামনে আন। এই হচ্ছে একটা টপ, যেটা কিনা হোয়াইট কালারের, দেখতেই পাচ্ছ। এর সাথে নিয়েছি একটা হট প্যান্ট। প্যান্টটা কোথায়? এটা ঠিক জিন্স বলবো না, কাপড়টা জিন্স কিনা আমি বুঝতে পারছি না। যাই হোক, এই একটা প্যান্ট আর তার সাথে এই একটা টপ। এইটা পুরোটা সিকোয়েন্স। তো এই গেল এক পিস, সেকেন্ডটা দেখাই। নেক্সট হচ্ছে এই একটা ফ্রক, সামনে থেকে দেখাই। হ্যাঁ, এই একটা ফ্রক আর এর সাথে প্যান্ট রয়েছে। এই একটা সেট। ওর সব জিনিসগুলো প্রায় হালকা কালারের মধ্যেই হয়েছে। তারপরে রয়েছে এই একটা ফ্রক, এটা আমার খুব পছন্দ হয়েছে। এর ফিতেগুলো এরকম। এই একটা পিস। তোমরা কমেন্ট করে জানিও যে কোন জামাটা সব থেকে ভালো হয়েছে। তুমি আসবে না এদিকে। নেক্সট রয়েছে এরকম একটা জামা, এগুলোকে কি জানি একটা বলে বেশ। এর সাথে এই টপটা দিয়েছে ভেতরে পরা। এগুলো যা দেখছো সব কিন্তু বাজার কলকাতা থেকে। এই যে ব্যাগ, বাজার কলকাতা থেকে দেয়, জানবে তোমরা সবাই। এই যে সাদা রঙের টপটা, তার উপরে এটা পরাতে হবে। তারপরে রয়েছে এটা, এটা তোমরা আগেও দেখেছো, এটা অনেকদিন আগেকার জামা। যাই হোক, নতুন এটা পরানো হয়নি, তাই ভাবলাম এটাও অ্যাড করে দিই। নেক্সট চলো দেখাই এইটা। এটা হচ্ছে একটু সিনথেটিক টাইপের কাপড়টা, কিন্তু জামাটা আমার খুব পছন্দ হয়েছিল তাই নিয়ে নিয়েছি। যদিও এই কাপড়টা চিনি খুব একটা পরে না, মানে আমার মনে হয় যে এটা পরলে কষ্ট হবে। তো ভেতরটা কিন্তু এই যে কটনের একটা কাপড় দেওয়া আছে। যাই হোক, চলো এই হচ্ছে আরেকটা জামা। তারপরে রয়েছে এই একটা, তুমি তুমি সরে যাও চিনি, তুমি সরে যাও। এই একটা, এগুলো আমি পরিয়েছিলাম যার জন্য এগুলো খোলা রয়েছে। এটার সাথে সেট প্যান্ট রয়েছে। এই যে আর এখানে নেওয়া হয়েছে দুটো প্যান্টের জন্য, এই একটা প্যান্ট আর এই একটা প্যান্ট। প্যান্টগুলো একটু বড় নিয়েছি, একটু বড় হচ্ছে না। তো এগুলো সব বাজার কলকাতা থেকে নেওয়া। আর এখানে রয়েছে দুটো সুতির টেপ, একবারে নিয়ে নিয়েছি গরমকালে পরানোর জন্য। এই একটা ম্যাক্সিমাম জামা চিনির কিন্তু পিঙ্ক কালারের। আর এই একটা, এগুলো কাকা এনে দিয়েছে। এর মধ্যে যা জামা কাপড় দেখলে সেখানের মধ্যে অনেকগুলো কাকা দিয়েছে, আমার মাও দিয়েছে। এখানে জামাগুলো আমার কেনা হয়তো একটা কি দুটো, বাদ বাকি দুটো আমার কেনা, বাদ বাকি সব দেওয়া, মানে দিয়েছে, কাকা এনে দিয়েছে, মা দিয়েছে, আমার মা। আর এই একটা জামা, এটাকে একবার পরিয়েছিলাম জন্মদিনের দিনে, তো এটাও খুব সুন্দর না? আর একবার চিনিকে খালি দেখা কি করছে দেখুন, দেখুন চিনি খেও না, ট্যাগটা খেও না। তো যাই হোক, এটাও কাকা, এটাও কাকা দিয়েছে। কাকা বলতে আমার কাকা শ্বশুর আর কাকিমা বাজার গেছিল, সেখান থেকে এনে দিয়েছে। এই যে, আর এইগুলো, এইগুলো, এগুলো সব কাকার দেওয়া জামা এগুলো। আর এটা দিয়েছে আমার বোন, এটা তোমরা দেখেছো। আর এটা দিয়েছে আমার মা, বেটু এটা দাও, এগুলো আমার। তো যাই হোক, চলো চিনির পুজো collection দেখানো মোটামুটি কমপ্লিট, আর কিছু নেই। তো যা ছিল সব দেখিয়ে দিলাম। আবার আরেকদিন বাজার যাব, সেদিনকে আরো দুটো হয়তো কিনে নিয়ে আসবো। তো কেমন লাগলো তোমাদের চিনির জামা কাপড়গুলো দেখে? আমার তো সব থেকে ভালো লাগে এই টপটা, আমার খুব পছন্দ। আর যে ক্যামেরাটা ধরেছে সে বলছে তারও নাকি এটা খুব ভালো লাগে, মানে ভালো লাগছে। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আমার দিকে ঘোরা। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।